দেখো তো আমার এই ব্রাইডকে চিনতে পারছো কি না? হ্যাঁ, যারা আমার ইনস্টাগ্রাম রিলস দেখে তারা হয়তো অবশ্যই চিনতে পারবে, কারণ আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে কিন্তু এই ব্রাইড অনেকটাই ভাইরাল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। এটা আমার কয়েক মাস আগের ব্রাইড, আর দেখে চিনতেই পারছো হয়তো। তার ছবি পোস্ট করা হয়েছে, বাট ভিডিওটা রয়ে গেছে। আজকে গ্যালারি ঘাঁটতে গিয়ে আমি ভিডিওটা পেয়েছি, সেজন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল আমাদের বাড়ির পাশেরই একটা বোন। ওর অনেক ডিমান্ড ছিল, ওর বিয়ের শপিং করা থেকে শুরু করে ওর সব কিছু মেকআপ আমাকেই করতে হবে। লাল বেনারসি দেখতে দেখতে অনেকটা বোর হয়ে গেছিলাম, সেজন্য আমি ওকে একটা পিঙ্ক কালারের বেনারসি সাজেস্ট করি। আর দোকানে এই বেনারসিটা দেখেই কিন্তু পছন্দ হয়ে গেছিলো, রানি পিঙ্ক কালারের ওপরে মিনাকারি কাজ করা। তোমাদের কেমন লাগছে ওর বেনারসিটা অবশ্যই জানিও। ও যেহেতু বাড়ির পাশের ব্রাইড, সেজন্য কে শোনে কার কথা, ওর হলুদ দিতে দিতেই কিন্তু প্রায় 1টা বেজে যায়। আর আমাদের এদিকে যেহেতু দিনের বেলা অনুষ্ঠান, সেজন্য কিন্তু সাজাতে অনেকটা মুশকিল হয়ে যায়, কারণ লোকজন চলে আসে সেই মুহূর্তে। অনেক বলে বলে কিন্তু আমাদের বাড়িতে ওকে সাজাতে নিয়ে আসি, মানে খুবই কষ্ট করে নিয়ে এসেছি, কারণ ফটো পোজ দিতে দিতেই ওর টাইম চলে যাচ্ছিলো আর ভিডিও বানাতে। লাস্টে কিন্তু আমি একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছি যে তুমি যদি এখন না আসো তাহলে কিন্তু আমি পরে আর সাজাতে পারবো না। সেই কথা শুনে ও তা খুব তাড়াতাড়ি সাজতে চলে আসে। আর এরপর কিন্তু লোকজনও চলে আসে ওকে মেকআপ শুরু করতে করতেই। তার জন্য আমি কোনো রকমভাবে ভিডিওটা করেছি, খুব বেশি ক্লিপ নিতে পারিনি। আর এই যে এখানে পিঙ্ক কালারের শাড়ির সাথে এই টিপটা প্রথমে দিয়েছিলাম, বাট এটা ভালো লাগছিল না, পরে আমি চেঞ্জ করে রানি পিঙ্ক কালারেরই একটা টিপ দিয়ে দিই। আর কলকা করারও মতো সময় ছিল না। আর আমার হাতে যে হলুদ দেখতে পাচ্ছ সেটা কিন্তু ওর বিয়েরই হলুদ। আমরা সবাই হলুদ খেলাখেলির অনেক পরেই আমি মেকআপ শুরু করে দিয়েছি। আর এই যে দেখো ওর জুয়েলারিগুলোও কিন্তু খুব সুন্দর, জুয়েলারিগুলো আমি পছন্দ করে দিয়েছি। এখানে আমরা কাজ করতে করতে অনেক গল্পও করছিলাম আর দেখছিলাম যে কোনটা মালা ঠিক হচ্ছে না হচ্ছে। ও কিন্তু দু তিনটা করেই সেট নিয়েছিল যাতে ওর কোনো রকম অসুবিধা না হয় যে কোনটা মানাচ্ছে না মানাচ্ছে। ও কিন্তু ভীষণই চুজি, সেই জন্য কিন্তু ও দু তিন সেট জুয়েলারি নিয়ে নিয়েছিল, কোনটা মানাবে কোনটা মানাবে না এটাই ভেবে ও কোনো রকম রিস্ক নিতে চায়নি। আর ফাইনালি ওর বিয়ের লুকটা কিন্তু দারুণ সুন্দর লাগছিল আর সবাই অনেক পছন্দ করেছে। ও রিলসগুলো অনেক পছন্দ করেছে ইনস্টাগ্রামে। তোমরা যারা ও রিলসগুলো দেখোনি তারা অবশ্যই আমার ইনস্টাগ্রামে চলে যেতে পারো ওর পুরো লুকটা দেখার জন্য। এখানে প্রথমে আমি ওকে দুটা মালা পরিয়ে দিই আর এই দুটোই সুন্দর লাগছিল। পরে ও বলতেছিল যে এই চিকটাও নাকি ও পরে দেখবে কেমন লাগছে, তো চিকটাও পরে দেখালাম, বাট চিকটা অতটাও সুন্দর লাগছিল না, এই হারটার সাথে যাচ্ছিল না। ওর যে নেক পিসটা ছিল সেটাই খুবই সুন্দর ছিল আর দুটোই ভালো লাগছিল, সেজন্য ওকে একবার পরিয়ে দেখিয়ে দিলাম, বাট ভালো লাগছিল না, পরে ওটা খুলে দিয়েছি। নেক্সট আমি এ দুটোই দিয়েছি। আর এই যে ওর হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।